ইলিয়াস আলীকে ফিরে পাবার দাবিতে আবারও ফুঁসে উঠছে বিশ্বনাথবাসী। মানববন্ধন, বিক্ষোভ অব্যাহত আছে। আজকে আমরা আপনাদেরকে জানাবো ইলিয়াস আলীর বাড়িতে আসা মানুষের প্রতিক্রিয়া, ইলিয়াস আলীকে নিয়ে কি বলছে তার এলাকার মানুষ। আসুন আমরা ভিডিও চিত্রে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেই।
আমরা এই ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলীকে ফেরত চাই।
আপনারা তো জানেন আয়নাঘরটা সত্যি, এবং আমরা আশা করি এখন আয়নাঘর থেকে বা বাংলাদেশের যে কোনো থেকে, পৃথিবীর যে কোনো থেকে আমাদের এমপিকে ফেরত চাই। এই
আজকে অত্যন্ত দুঃখের বিষয়, এই দেশের সেনাবাহিনীকে ধোঁকা দিয়ে এই খুনি হাসিনা কিভাবে ইন্ডিয়াতে পালিয়ে যায়।
যদি আমাদের নেতাকে যদি ফিরিয়ে দেওয়া না হয়, তাহলে বিশ্বনাথের সর্বস্তরের জনসাধারণকে নিয়ে আমরা আন্দোলন, দুর্বার আন্দোলন করব।
এম ইলিয়াস আলীকে অবিলম্বে চব্বিশ ঘন্টার ভিতরে এই বিশ্বনাথের মানুষ এবং সিলেটের বৃহত্তর এক কোটি মানুষের মান নেতা জননেতা এম ইলিয়াস আলীকে ফেরত চাই।
সিলেটের কোটি মানুষের প্রিয় নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলী আমাদের মাঝে যেন যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসেন, সেই দাবিটুকু জানাই।
আজকে ইলিয়াস আলীর মাকে দেখতে আসছি। একজন মা জানে তার সন্তানের কতটুকু মায়া আছে। আমরা আজকে বাকরুদ্ধ, নতুনভাবে দেশ স্বাধীনতা হয়েছে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, শহীদের মাধ্যমে নতুনভাবে দেশ স্বাধীন হয়েছে। আমরা কিন্তু আমরা কিন্তু খুশি, আমরা কিন্তু খুশি বুক করতে পারিনি। আমরা আমাদের নেতা ইলিয়াস আলীকে ফিরিয়ে নেওয়া পর্যন্ত। আপনাদেরকে একটি কথা বলতে চাই প্রিয় দেশবাসী, পুলিশের দালাল এখনও এক দালালে ইলিয়াস আলী সম্বন্ধে বলছে আনঅফিসিয়ালি, এই দালাল বিও পাওয়ার জন্য একটা রিউমার উড়াচ্ছে, এটা তীব্র নিন্দা আজকে ইলিয়াস আলীর বাড়ি থেকে জানাচ্ছি। এই দালালকে ধরে এনে রিমান্ডে নিয়ে আসল তথ্য উদ্ঘাটনের জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি, নতুন সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। আমাদের ইলিয়াস আলীকে যে কোনো কিছুর বিনিময়ে আমাদের ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়ার জন্য জোর দাবি
জানাচ্ছি। আমি আজকে শ্বশুর ইলিয়াস আলীর ছোট ছোট ভাই, আজকে তার শ্বশুর। আমি মাঝে মধ্যে আসি আমার ব্যান্ডে দেখতে, এই সুবাদে আজকে আবার আসছিলাম এবং আসবো, আরও আসবো। সব মানুষ যে প্রতীক্ষায়, আমিও সেই সেম অপেক্ষায় আমি আছি। আমি ওনার খোঁজ খবর জানতে ওনার আম্মার সাথে দেখা করলাম, আমার বেআইনের সাথে। তো উনি তো শারীরিকভাবে খুব, মানসিকভাবে শারীরিকভাবে খুব একটা সুস্থ না, শুধু দোয়া করতেছেন এবং সবাইকে কাছে দোয়া চাচ্ছেন এবং আল্লাহর কাছে দোয়া করতেছেন যেন তার সন্তানকে আল্লাহ তার কাছে সহি সালামতে আল্লাহ ফেরত দেন এবং দেশবাসী সবাই যেন উল্লাস করতে পারে, আমরাও যেন আমাদের মনকে শান্তি করে উল্লাস উল্লাসিত করতে পারি।
এই দোয়া করছি, আপনারা সবাই দোয়া করবেন, আমাদের জন্যও দোয়া করবেন, আর খাস করে ইলিয়াস আলী সাহেবের জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ সহি সালামতে সুস্থ অবস্থায় সবার মাঝখানে আবার আমাদেরকে তানকে তিনাকে।
এম ইলিয়াস আলী সাহেব আমাদের মাঝে আইলে মনে হলাম আমরা দেশ স্বাধীন হয়েছে বা দেশের জয় হয়েছে। এই জালিম সরকার কোন জায়গায় রাখছে ওরে রিমান্ডে এনে জিকাইলে পাওয়া গেল না। এখনও তো কোনো খোঁজ খবর পাওয়া যাইতেছে না, কোন হদিস মিলছে না। ওরা যারা জড়িত ওরা নিয়া যদি রিমান্ডে এনে জিকায় কোন জায়গায় আছে না আছে সব কিছু তথ্য পাওয়া গেল না।
অনেকেই ফোন দিয়ে জানতে চান আমাদের নেতার খবর, কিন্তু আমরা কোনো জবাব দিতে পারি না।
বিশ্বনাথের মাটিতে দেখতে চাই।
আয়নাঘর থেকে আমরা আমাদের নেতাকে ফিরিয়ে আনবো।
ইলিয়াস আলীকে অবিলম্বে আমাদের মাঝে ফিরিয়ে দিন।